জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড মাহফুজ আলম, তার মুখ থেকে যদি এখন আমরা এরকম কোনো কথা শুনি যে বর্তমান দেশে যুদ্ধ পরিস্থিতি চলছে, যে কোনো সময় বাংলাদেশে যুদ্ধ লেগে যেতে পারে, এরকম কোনো কথা এখন এই মুহূর্তে মাহফুজ আলমের মুখ থেকে যদি শোনা যায় তাহলে সেটা সত্যিই উদ্বেগের বিষয়। এবং সেই কথা মাহফুজ আলমের মুখ থেকে গতকাল আমরা শুনেছি। দর্শক, গতকাল মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন এবং সেই পোস্টে তিনি যা যা বিষয় লিখেছে সেগুলো সত্যি উদ্বেগের বিষয়। কারণ এত বড় একটা আন্দোলন, একটা সরকারকে উৎখাত করে দেওয়া, এরকম একটা ম্যাটুকুলাস পরিকল্পনার মাস্টার মাইন্ড ছিলেন তিনি, এটা কিন্তু কোনোভাবেই অস্বীকার করা যাবে না বা ভোলা যাবে না। সুতরাং তিনি যে মাস্টার মাইন্ড করে কাজগুলো করেছে সেগুলো কিন্তু কোনোভাবেই ছোটোখাটো বিষয় নয়। আর আজ সেই মাস্টার মাইন্ড, এমনকি সরকারে বসে থাকা একজন ব্যক্তি এবং মাস্টার মাইন্ড দুটোর সম্মিলিত একটি চরিত্র আজ যখন তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এরকম কিছু কথা লিখছে যেখানে আমরা ইঙ্গিত পাচ্ছি যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, তখন এটা সত্যি ভাবার বিষয়। আসুন, মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে কি বলছে সেটা আমি একটু আপনাদেরকে বলি। মাহফুজ আলম লিখছে, আমাদের মনে রাখতে হবে দেশ দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সে যুদ্ধ অন্য জায়গা থেকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। একটা কন্ট্রোল রুম থেকে সে যুদ্ধের প্রতি সপ্তাহ ও দিনের কর্মসূচি চালু করা ও মনিটর করা হয়। আমাদের সে যুদ্ধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়তে হবে। কিছু বুঝতে পারছেন দর্শক, ওনার এই কথার মধ্যে কি বিষয় লুকিয়ে আছে? দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, এটা মাহফুজ আলম বলছে, কিন্তু দর্শক আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে না, দেশে এখন নৈরাজ্য বিরাজ করছে, দেশে এখন মগের মুল্লুক বিরাজ করছে। বর্তমান দেশে এত পরিমাণ এখন আইন শৃঙ্খলার অবনতি হয়েছে যে সমস্ত অপরাধীদের এখন স্বর্গরাজ্য পরিণত হয়েছে বাংলাদেশ। কিন্তু সেই সমস্ত বিষয়গুলো এড়িয়ে গিয়ে মাহফুজ আলম লিখছে দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সেটা অন্য আরেকটা মহল, অন্য আরেকটা ব্যক্তির দিকে চাপিয়ে দিচ্ছে যে তারা এই যুদ্ধটা বাঁধাতে চাইছে। তাহলে এখানে প্রশ্ন তো থেকেই যায়, তারা যদি যুদ্ধ বাঁধাতে চায় সরকারে না থেকে, তাহলে আপনারা সরকারে থেকে ঠিক কি করছেন? আপনাদের হাতে তো পুরো দেশের ক্ষমতা, কিন্তু তা সত্ত্বেও আপনারা বলছেন যে দেশি বিদেশি একটি মহল যুদ্ধ বাঁধিয়ে দিতে চাইছে।
তাই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তো এই সাত মাস ধরে তো আপনারা ঐক্যবদ্ধই আছেন Sheikh Hasina এবং আওয়ামী লীগের বিরুদ্ধে। এতটুকু চুন থেকে পান খসলে আপনারা সঙ্গে সঙ্গে নূতন নূতন অভিযান শুরু করে দিচ্ছেন। এর থেকে বেশি আর কি ঐক্যবদ্ধ থাকার কথা বলছে মাইক মাহফুজ আলম? সুতরাং দর্শক, ঐক্যবদ্ধ থাকার আর কিছু বাকি নেই। যতটা ঐক্যবদ্ধ থাকার সেই সমস্ত কিছু করে ঐক্যবদ্ধ তারা রয়েছে Sheikh Hasina এবং আওয়ামী লীগের বিরুদ্ধে। কিন্তু তা সত্ত্বেও এই যে এখন তিনি কথাগুলো বলছেন, দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং যুদ্ধ অন্য জায়গা থেকে লাগিয়ে দেওয়া হচ্ছে, যে কোনো সময় এরকম কিছু হতে পারে, এর ইঙ্গিত তিনি কি বোঝাতে চাইছেন আপনারা কি বুঝতে পারছেন? যে এই নির্বাচনের আগে এরকমই দেশি বিদেশি মহলের নাম করে দেশে এরকম কিছু একটা হওয়ার পরিকল্পনা হয়তো এই মাহফুজ আলম আবারও তৈরি করতে শুরু করেছে। কারণ তিনি তো ম্যাটুকুলাস পরিকল্পনা তৈরি করার একদম মাস্টার মাইন্ড। সুতরাং এই নির্বাচনের যে খেলাটা হতে চলেছে, যেখানে bnp একেবারে ছক করে হিসাব পুরো কষেই রেখেছে যে এবার তারা দেশের ক্ষমতায় আসছে, সেখানে যে একটা লড়াই আছে এই ছাত্র রাজনৈতিক ছাত্রদের যে রাজনৈতিক দল সেই দলের সাথে, সেই লড়াইতে হয়তো মাহফুজ আলম এরকমই কিছু ম্যাটুকুলাস পরিকল্পনার ডিজাইন আগেই করে রেখেছে এবং তার ইঙ্গিত এখন থেকে দিতে শুরু করেছে যে দেশি বিদেশি মহল এই যুদ্ধটি বাঁধিয়ে দিতে চাইছে এবং তারা প্রতি সপ্তাহ প্রতি মাসে এই যুদ্ধের বাঁধানোর জন্য কাজ করে যাচ্ছে। আমাদের সরকার সেই যুদ্ধের বিরুদ্ধে প্রতিনিয়ত লড়ছে, মাহফুজ আলম বলছে। কিন্তু সেটা তো সম্পূর্ণ ভুয়ো এবং মিথ্যে বানোয়াটি একটা গল্প। তাহলে দর্শক, এখানে সন্দেহ থেকেই যাচ্ছে যে এই নির্বাচনের আগে মাহফুজ আলম এই যুদ্ধ যুদ্ধ খেলা নিয়ে আবারও নূতন কোনো একটা ম্যাটিকুলাস পরিকল্পনা করবে কি? আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।